দেখুন, পশ্চিমবঙ্গে আজকের দিনে একসময় পুজোর গান বেরোতো, আপনারা জানেন, আমরা অপেক্ষা করে থাকতাম পুজোর গান বেরোতো। তো ওই পুজোর গানের বদলে এই যে থিম সং লেখা হচ্ছে, এটা কবে থেকে লেখা হচ্ছে, পুজোর প্যান্ডেলের থিম সং কি আমি জানি না, এগুলো কে লিখছে, কেন লিখছে, কোথা থেকে লিখছে এবং এর গুরুত্বটা কী, কোথায় এই গান বাজে। কারণ পুজোর গান বাজা তো মোটামুটি গত দু দশক হলো, দেড় দশক হলো বন্ধ হয়ে গেছে, এখন আর পুজোর গান আর বেরোয় না। তো কারণ যাদের ট্যালেন্ট নেই, কিছু নেই, তারা গিয়ে ওই অরূপ বিশ্বাস যার নাম বললেন তার পায়ে ধরলে তবে তারা কাজ পায়, যার ফলে যাদের ট্যালেন্ট আছে তারা বোম্বে চলে যাচ্ছে, ব্যাঙ্গালোর চলে যাচ্ছে, হায়দ্রাবাদ চলে যাচ্ছে। এগুলো সব মানে খেলা, আমি কী বলবো, এগুলো মানে উনি দেখাচ্ছেন যে দেখো আমি মানে সব কিছু পারি, আমি এটা মানে অ্যাকচুয়ালি উনি খুব, উনি অত্যন্ত বুদ্ধিমতী মহিলা, কিন্তু মানুষকে দেখান যে আমি বুদ্ধিমতী নই, আমি দেখো আমি একটা বোকা টাইপের লোক, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আসল ধরতে হবে যে এরা তো সব টোয়েন্টি ফাইভ সেভেন্টি ফাইভ টাকার কাছে গেছে, সেটা সিবিআইকে খুঁজে বের করতে হবে যে টোয়েন্টি ফাইভ তো এদের কাছে আছে, এদের নাম তো সিবিআই বের করছে, what about seventy five? Meghnad আছে এবং মেঘনাথটা ধরা পড়বে, কোনো চিন্তা নেই। সময় এবং চার্জশিটে সেই মেঘনাথের নাম আছে, ওই টেলিফোন ট্যাপ করে নাম পাওয়া গেছে। তৃণমূল আর কয়েক মাস, এবং এই কয়েক মাস যাচ্ছে বলেই এরা ডেসপারেট হয়ে উঠেছে। দেখুন, এর উদ্দেশ্য একটাই, মুসলমান যে ভোটার আছে তেত্রিশ পার্সেন্ট, তাদের একটা সিগন্যাল দেওয়া যে দেখো আমরা হিন্দুদের সব রীতিনীতি আমরা ভাঙছি, পিতৃপক্ষে যেটা করা উচিত সেটা করছি না, যেটা করা উচিত না সেটা করছি, পরে আমাদের এই এই পক্ষের যেটা, কারণ মুসলিমরা দেখবেন ভীষণ পার্টিকুলার, ওদের ওই যতক্ষণ চাঁদ না উঠছে ওরা কিন্তু ওদের ওই প্রক্রিয়া শুরু করে না, ওদের যে কাজগুলো। সেখানে এখানে দেখানো হচ্ছে যে দেখো হিন্দু রীতি আমি কীভাবে ভাঙছি, আমি হিন্দুদের রীতি ভাঙছি, আমি হিন্দুদের নিয়ম নীতি ভাঙছি, আমি হিন্দুদের নিয়ম নীতি ভেঙে একদম তছনছ করে দিচ্ছি, আমি মানুষকে এবং মানে তারা চুপ করে আছে, এই যে হিন্দুদের মেরুদণ্ড ভেঙে দিচ্ছি, তোমরা আমাকে ভোট দাও। যে কাজ মানে একসময় মুসলিম লীগ করেছে, আজকে সে কাজ তৃণমূল কংগ্রেস করছে, হিন্দুদের মেরুদণ্ডটা ভেঙে দিচ্ছে, হিন্দু ধর্মের রীতিনীতি সব ভেঙে দিচ্ছে, তো তোমরা মুসলমানরা আমাদের ভোট দাও। দেখো আমি কীভাবে বারবার সবাই বলছে যে পিতৃপক্ষে মানে উদ্বোধন না করতে, কিন্তু আমি করছি, অর্থাৎ তোমরা আমায় ভোট দাও। এটা ইচ্ছাকৃতভাবে করা, এটা হিন্দুদের জন্য না, এটা মুসলমানদের ভোটটা পাওয়ার জন্য এই জিনিসটা হচ্ছে।
এবার এই বিষয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার প্রশ্ন করা হয়েছে, তখন তিনি তার ব্যাখ্যা দিচ্ছেন এই বলে যে অরূপের পুজোর থিমটা আমি লিখি আর ববির পুজোর প্রতিমার চক্ষুদান করি। এবার যখন তিনি জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছিলেন, তো সেই সময় এই টালা প্রত্যয়ের যে একটা কলকাতার বিরাট বড় পুজো উত্তর কলকাতার, তো সেই টালা প্রত্যয়ের যারা মানে উদ্যোক্তা তারা গিয়ে ওনার কাছে রিকোয়েস্ট করে এবং তার রিকোয়েস্ট তিনি ফেলতে পারেননি, তাদের রিকোয়েস্ট, এবং তার জন্য তাদের এই যে পুজো তার থিম সং তিনি লিখেছেন। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, পশ্চিমবঙ্গে আজকের দিনে একসময় পুজোর গান বেরোতো, আপনারা জানেন, আমরা অপেক্ষা করে থাকতাম পুজোর গান বেরোতো। তো ওই পুজোর গানের বদলে এই যে থিম সং লেখা হচ্ছে, এটা কবে থেকে লেখা হচ্ছে, পুজোর প্যান্ডেলের থিম সং কি আমি জানি না, এগুলো কে লিখছে, কেন লিখছে, কোথা থেকে লিখছে এবং এর গুরুত্বটা কী, কোথায় এই গান বাজে। কারণ পুজোর গান বাজা তো মোটামুটি গত দু দশক হলো, দেড় দশক হলো বন্ধ হয়ে গেছে, এখন আর পুজোর গান আর বেরোয় না।
তো কারণ যাদের ট্যালেন্ট নেই, কিছু নেই, তারা গিয়ে ওই অরূপ বিশ্বাস যার নাম বললেন তার পায়ে ধরলে তবে তারা কাজ পায়, যার ফলে যাদের ট্যালেন্ট আছে তারা বোম্বে চলে যাচ্ছে, ব্যাঙ্গালোর চলে যাচ্ছে, হায়দ্রাবাদ চলে যাচ্ছে। এগুলো সব মানে খেলা, আমি কি বলবো, এগুলো মানে উনি দেখাচ্ছেন যে দেখো আমি মানে সব কিছু পারি, আমি এটা মানে অ্যাকচুয়ালি উনি খুব, উনি অত্যন্ত বুদ্ধিমতী মহিলা, কিন্তু মানুষকে দেখান যে আমি বুদ্ধিমতী নই, আমি দেখো আমি একটা বোকা টাইপের লোক, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমার দলের বাকিরা সবাই খারাপ হলেও আমি খুব ভালো, আমি একটু হাবাগোবা টাইপের লোক, বোকা লোক, আমি বোকা বোকা কথা বলছি। আসলে কিছুই না, আমি বলছি পুরো ব্যাপারটা এর সঙ্গে যে সংস্কৃতিটা ছিল, একসময় ধরুন পুজোয় ভালো বাংলা সিনেমা বেরোতো, পুজো সংখ্যা বেরোতো, সব বন্ধ হয়ে গেছে। পুজোর সময় ভালো গান বেরোতো, সব বন্ধ হয়ে গেছে। এখন পুজোয় ওনার থিম সং শোনে সবাই বসে, কোথাকার টালা পড়তে হয়, কজন লোক সেই ঠাকুর দেখতে যায়, আর কোথাকার অরূপ বিশ্বাসের পুজো আমরা জানিও না, অরূপ বিশ্বাসের পুজো কোথায় পুজো হয়, শুধু অর্ধেক লোক জানেও না। তো এখন উনি তার কি করলেন না করলেন তাতে কিছুই যায় আসে না। ওনাদের পুজো উনি মানে ঠিকাদারদের থেকে পয়সা, কালকে গভর্নমেন্ট থেকে চলে গেলে অরূপ বিশ্বাসকে এক পয়সা কেউ চাঁদা দেবে না, ওই পুজো বন্ধ হয়ে যাবে ওই দিনই। কালকে তৃণমূল কংগ্রেস চলে গেলে অরূপ বিশ্বাসকে আজকে যে ঠিকাদাররা টাকা দেয় এই পুজোর জন্য, তারা টাকা দেওয়া বন্ধ করে দেবে, তো পুজোও বন্ধ হয়ে যাবে। তো এগুলো নিয়ে আদিক্ষেতা করার কোনো মানে হয় না।
একটু এবার একটু অন্য প্রসঙ্গে আসি যে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, এসপি সিনহাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেটা চলছে আলিপুর বিশেষ সিবিআই আদালতে বিচারক বিশ্বরূপ শেঠের এজলাসে, এবং সেখানে শুক্রবার সাক্ষ্য দিতে এসেছিলেন প্রাক্তন চেয়ারম্যান, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান, এবং তিনি মানে সেখানে এসে বিস্ফোরক দাবি করেছেন যে তাকে নাকি বেআইনি নিয়োগের জন্য তার কাছে চাপ আসতো এবং তাকে চাপ দিতেন মুকুল রায়, এবং সাক্ষ্য গ্রহণের সময় তিনি একথা বলছেন যে শিল্পমন্ত্রী থাকাকালীন নাকি পার্থ চট্টোপাধ্যায়ও তাকে বেশ কয়েকবার চাপ দিয়েছিলেন এই বেআইনি দুর্নীতি মানে বেআইনিভাবে নিয়োগ করবার জন্য। কি বলবেন এই বিষয়টা?
না, উনি যদি বলেন ঠিকই বলেছেন, উনি এমনি তো লোক ভালো। উনি একসময় আমরা যখন স্টুডেন্ট ছিলাম উনি সেই সময় টিচার হয়ে এসেছিলেন। উনি তার আগে উনি কেমব্রিজ না অক্সফোর্ড কোথায় পড়াতেন, তারপর যাদবপুরে ফিজিক্স পড়াতে এসেছিলেন। তো আমরা যখন স্টুডেন্ট ছিলাম, তো এমনি তো ভালো লোক ছিলেন এবং ভালো লোক বলেই টিকতে পারেননি। হয়তো উনি যখন বলছেন নিশ্চয়ই সত্যি হয়তো ঘটনাটা, মানে উনি মিথ্যা কথা বলার লোক না, এবং উনি যদি অসৎ হতেন তাহলে তো উনি থেকে যেতেন এদের সঙ্গে। উনি অসৎ না বলেই উনি ছেড়ে বেরিয়ে এসেছেন। এমনি ওনাকে আমি প্রায় তিরিশ বছরের উপর চিনি, ভালো লোক উনি, তো নিশ্চয়ই সত্যি কথা বলছেন।
মানে শুধু এইটুকুই নয়, এই যে আপনি বললেন যে উনি ভালো লোক, উনি সত্যি কথা বলছেন, এবং আপনি আরেকটা বিষয় বললেন যেটা যে উনি থাকতে পারেননি, ঠিক এই কথাটাই উনি নিজেও বলেছেন। তিনি বলছেন যে তিনি মানতে পারেননি বলে সরে গেছেন, কারণ দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী নিজে তাকে এই দায়িত্বভার দিয়েছিলেন এবং এই দায়িত্বভার নেওয়ার পর থেকেই তার উপর নেতা মন্ত্রীদের ব্যাপক চাপ আসা শুরু হয় এবং এরপরে মানে চিত্তরঞ্জনকে চেয়ারম্যান হিসেবে নিয়োগের প্রসঙ্গে যেই না মাত্র মুখ্যমন্ত্রীর নাম উঠে আসে, সঙ্গে সঙ্গে আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত মামলায় সেটা যাতে না রাখা হয় সেই অনুরোধও জানিয়েছেন।
না, এখানে তো এই সরকারি আইনজীবীদের যে যেটা আপনি বললেন, সরকারি আইনজীবীরা যখনই দেখছেন যে একটা আইন তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, তারা বলছে যে আমরা এই আদালতে আর এই রাখতে চাই না। ওই কাজরি বন্দ্যোপাধ্যায়ের কেসটাও তাই, যখন দেখছেন যে দীপঙ্কর দত্ত না কে, দীপঙ্কর কে একজন, তার কাছে দীপঙ্কর বাসু না কে, না বিশ্বজিৎ বাসু, তো তার কাছে যখন দেখছে যে উল্টো দিকে রায়টা যাবে, বলছে আপনার এখানে না, আমার আদালত চেঞ্জ করে দিন। আমি জানি না আমাদের দেশে এরকম একটা সিস্টেম কেন আছে যেখানে নাকি বিচারক চেঞ্জ করে দেওয়ার একটা অপশন গভর্নমেন্টের কাছে থাকে, আমি জানি না। মানে এরপর তো মানুষ আর বিচার পাবে না, মানে এই গভর্নমেন্ট যদি বারবার বিচারক পাল্টানোর চেষ্টা করে। আর দ্বিতীয়ত হচ্ছে যে দেখুন, এদের সম্পর্কে যত কম বলেন তত ভালো। আজকে এরা ফেসে যাবে, এরা বুঝতে পেরেছে। এরা এই পুরো এই যে এই কেসটা, এবং মানুষ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে যে এরা অন্যায় করেছে, কিন্তু সামহাও ওই বললাম তেত্রিশ পার্সেন্ট ভোট তো ফিক্সড ভোট আছে, তার সঙ্গে এই যে অ্যাপিসমেন্ট করছে, এই করছে, তার সঙ্গে কিছু এদের বা সুবিধাভোগী শ্রেণী আছে, সেই নিয়ে এরা আবার খড়কুটোর মতো টিকে রাখার চেষ্টা করছে।
এই মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের নামটা যত না বেশি মানে দাগ কেটেছে, তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মুকুল রায়ের বিষয়টা। কারণ মুকুল রায় এখন একেবারেই শয্যাশায়ী, তিনি অসুস্থ এবং তাকে আমরা বারবার দেখেছি তিনি একসময় মানে তৃণমূলের নামজাদা নেতা ছিলেন, সেখান থেকে বিজেপিতে এলেন, তারপরে আবার হঠাৎ করে তৃণমূলের সঙ্গে তিনি যোগাযোগ রাখতে শুরু করলেন। সুতরাং তার যে ঠিক কী অবস্থান সেটা আজ অব্দি কেউ বুঝতেও পারলো না। তো সেখানে দাঁড়িয়ে মুকুল রায়ের নাম কিন্তু এর আগে নিয়োগ দুর্নীতিতে সেই অর্থে আসেনি। তাহলে এবারে যে মুকুল রায়ের নামটা এলো, তো এখন এই বিষয়টা নিয়ে তো স্বাভাবিকভাবেই বিরোধীরা সরব হচ্ছেন।
দেখুন, মুকুল রায় তো সেই সময় তৃণমূলে ছিলেন, যদি মুকুল রায় করে থাকেন কাজটা, মুকুল রায় সেই সময় তৃণমূলে ছিলেন, কিন্তু বিজেপিতে ছিলেন না। এবং মুকুল রায় যখন তৃণমূলে ছিলেন, তৃণমূলে যারা ছিলেন তৃণমূল তাদের সবাইকে দিয়ে কিছু না কিছু মানে অন্যায় কাজ করিয়েছে বা জোর করে অনেক কিছু বলিয়েছে, এই করিয়েছে সেই করিয়েছে। তো সেই সময় তৃণমূলে ছিলেন, তো তৃণমূলের পার্টির যা পলিসি সেই অনুযায়ী উনি কাজ করেছেন। উনি যদি বিজেপি থেকে এই কাজটা করতেন তাহলে বুঝতাম ব্যাপারটা, উনি তৃণমূলে ছিলেন সেই সময়। বিজেপিতে এসে কোনো নেতা আপনি দেখাতে পারবেন না কোনো অন্যায় করেছে, আমরা সেই জিনিস এলাও করি না। এবং ডেমোক্রেসি তো দেখুন, দল চেঞ্জ করার তো একটা রাইট আছে প্রত্যেকের। এমনকি তুলসী গ্যাবার্ড এক সময় ছিলেন ডেমোক্র্যাট পার্টি, সে ওখান থেকে রিপাবলিক পার্টিতে এসেছেন। সারা পৃথিবীতে এই অপশন আছে, নইলে ডেমোক্রেসিটাই স্টপ হয়ে যায়। এবং সেরকম তৃণমূল থেকে অনেকে আমাদের দলে এসছে, কংগ্রেস থেকেও এসছে, কিন্তু আমাদের দলে আসার পর কেউ কোনো অন্যায় করেনি। যেটা যে অন্যায়গুলো যে এক দুজন ধরুন এই মুকুল রায়ের মতো যদি করে থাকে, সে তৃণমূলে করেছে, ফলে ম্যাটার এন্ডস here. এবং তৃণমূলই এই কাজগুলো করে, এগুলো তো অন্য পার্টি কেউ করে না।
এখন প্রশ্নটা হচ্ছে যে এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের এই যে সাক্ষ্য, তাতে দোষীদের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এক্ষেত্রে মানে পালিত হবে? কারণ এই সাক্ষ্যটা তো বিস্ফোরক। এবং দ্বিতীয় কথা যেটা, যে আজকে মুকুল রায় বিচার শয্যাশায়ী এবং পার্থ চট্টোপাধ্যায় তিনি জেলে। এখন যদি দল এদেরকে গা থেকে ঝেড়ে ফেলে দেয় তাহলে তো তাদের শিরে সংক্রান্তি।
না, দল তো এমনি তো দেখুন পার্থকে বোধহয় অনেকটা ঝেড়ে ফেলে দিয়েছে। আর মুকুল রায় তো কোথায় কোন দলে কেউ জানে না, মুকুল রায় অসুস্থ, ফলে তৃণমূলের এখানে কোনো কিছু করার নেই। আর দ্বিতীয়ত হচ্ছে যে আসল ধরতে হবে যে এরা তো সব টোয়েন্টি ফাইভ সেভেন্টি ফাইভ টাকার কাছে গেছে, সেটা সিবিআইকে খুঁজে বের করতে হবে যে টোয়েন্টি ফাইভ তো এদের কাছে আছে, এদের নাম তো সিবিআই বের করছে, what about seventy five? সেই সেভেন্টি ফাইভকে খুঁজে বের করাটাই কিন্তু সিবিআইয়ের আসল কাজ এবং সেই বুঝে তাকে চার্জশিট দিতে হবে এবং আসল ওই সেভেন্টি ফাইভ যে দোষী সেই দোষীকে শাস্তি দিতে হবে। এই টোয়েন্টি ফাইভ এটা নিয়ে আমরা চিন্তিত নই, আমরা সেভেন্টি ফাইভ নিয়ে চিন্তিত।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন সুদীপ্তদা, যে সেভেন্টি ফাইভ নিয়ে আপনারা চিন্তিত এবং এই সেভেন্টি ফাইভ যারা পাচ্ছেন, যিনি বা যারা পাচ্ছেন তারা মেঘের আড়ালে মেঘনাদ হয়ে রয়েছেন, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। প্রশ্নটা হচ্ছে যে এখন এই যে নিয়োগ দুর্নীতিতে মুকুল রায়ের নাম এসছে, পার্থ চট্টোপাধ্যায়ের নাম এসছে, কিন্তু এরা তো এই টোয়েন্টি ফাইভের দলে, তাহলে কি আসলে মেঘের আড়ালের মেঘনাদের নামটা আরও অনেক বড়?
হ্যাঁ, নিশ্চয়ই বড়। এর আগের দিন দিয়েছে না ওই টেলিফোনের কথা হয়েছে, একশো চুয়াত্তর বার কার নাম উঠেছে, সেই নাম তো চার্জশিটেও আছে, সে নাম চার্জশিটেও আছে, মেঘনাদ আছে এবং মেঘনাদটা ধরা পড়বে, কোনো চিন্তা নেই সময়। এবং চার্জশিটে সেই মেঘনাদের নাম আছে, ওই টেলিফোন ট্যাপ করে নাম পাওয়া গেছে, সবাই ধরা পড়বে, কোনো চিন্তা নেই।
মানে এটা আপনি কিসের ভিত্তিতে বলছেন, মানে যেরকম প্রমাণ?
আছে, চার্জশিটের নাম আছে, চার্জশিটে যে তৈরি হয়েছে সেখানে মেঘনাথের নাম একশো চুয়াত্তর না একশো বাহাত্তর বার আছে, ফলে মেঘনাদ তো ধরা পড়বেই। ও মেঘের আড়াল থেকে মেঘনাথও বাঁচতে পারেনি, এরাও বাঁচতে পারবে না।
একটু অন্য প্রশ্নে আসি যে এই যে আজকে রাজ্য জুড়ে এত দুর্নীতি এবং সেই দুর্নীতির মাথায় বসে আছে আমাদের রাজ্যের সরকার, এবং যদি খুব স্পেসিফিক্যালি বলা যায় সরকারটা যে দলের থেকে এসছে সেই তৃণমূল হচ্ছে কি দুর্নীতির মাথায় বসে রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের যে যিনি প্রধানমন্ত্রী তিনি সারা দুনিয়া কাঁপিয়ে বেড়াচ্ছেন, তিনি বিশ্বনেতা হওয়ার পথে এগিয়ে গেছেন এবং তারপরে তিনিও কিন্তু বেশ কয়েকবার পশ্চিমবঙ্গে এসে ঘুরেও গেছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে যে মোদি সারা বিশ্ব দাপিয়ে বেড়াচ্ছেন তার পক্ষে কি সম্ভব নয় যে একটা নিজের দেশের একটা অঙ্গরাজ্যকে মানে সেখানে ক্যাপচার করা বা সেইখানে বিজেপি ঝান্ডা মানে সেখানে চারদিকে উড়িয়ে দেওয়া? কারণ এখনও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই তৃণমূলীদেরকে কিভাবে আটকানো যায় তার উত্তর খুঁজতে এখনও ব্যস্ত বিজেপি, বঙ্গ বিজেপি ব্রিগেড।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে মোদিজি আসার পরই আমরা জিরো থেকে তিন হই, তিন থেকে সাতাত্তর হই, এবং আমাদের এদিকেও আসন আমাদের বেড়েছিল প্রথমবার, পরের বার কমে গেছে। এখন অনেকে বলছে যে তৃণমূলের যেরকম সংগঠন আছে, সংগঠন না, ওরা গুন্ডামি করে, পিছনে পুলিশ থাকে, পিছনে পুলিশ থাকলে সবাই গুন্ডামি করতে পারে। যেদিন পিছনে পুলিশ থাকবে না, একসময় সিপিএমের এই আমরা দমদমে বসে আছি, দুলাল ব্যানার্জি খুব বড় রংবাজ ছিল, আজকে দুলাল ব্যানার্জি কেউ বোঝে, কেউ বোঝে না। হ্যাঁ ঠিক আছে, তো এখানে অনেক বড় বড় সব রংবাজ ছিল সিপিএমের, তারা সব কোথায় এখন পালিয়ে গেছে, তাদের কেউ ট্রেস পাওয়া যাবে যায় না, তারা চায়ের দোকানে আড্ডা মারতেও আসছে না। তৃণমূলের যাদের যে একটা সংগঠনটা আছে, কারণ পিছনে পুলিশ আছে। কারণ একটা জিনিস বুঝতে হবে, তৃণমূলের জেলা সভাপতি মানে পুলিশের জেলার এসপি, তৃণমূলের থানা চালায় কারা?
ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া আছে, লোকাল যে এমএলএ আছে সে তার কথা শুনে থানায় চলতে হবে। এবার যখন নাকি থানার ওসি, যখন থানার ওসি তো তারা একটা অ্যাডিশনাল একটা সেফগার্ড পেয়ে যাচ্ছে। এটাকে যদি আপনি অর্গানাইজেশন বলেন, এটা অর্গানাইজেশন, এটা গুন্ডামি। তাহলে তো বলতে হবে যে এদের অর্গানাইজেশন খুব ভালো। আপনার ওই আফগানিস্তানে যারা রাজত্ব করছে, আফগানিস্তানের তালিবানদের, ওটা অর্গানাইজেশন না, ওটা গুন্ডামি। ওটা আফগানিস্তানে যেটা চলছে, বাংলাদেশে যেটা চলছে, গুন্ডামি ওটা চলছে। চীনে কি চলছে? চীনে কি কমিউনিস্ট পার্টির শাসন ইয়ে আছে? ভোট হলে কালকে কমিউনিস্ট পার্টি হেরে যাবে, গুন্ডামি করে কমিউনিস্ট পার্টি বসে আছে। নর্থ কোরিয়া, এখানেও ঠিক সেরকম। এদের কোনো অর্গানাইজেশন নেই। কালকে যদি ঠিকঠাক ভোট হয়, আমি বলছি এরা, এবং হবে এবার, এবার ঠিকঠাক ভোট হবে। এসআইআরে আমি আপনাকে বলছি দেড় কোটির মতো নাম বাদ যাবে, সোয়া এক থেকে দেড় কোটি লোকের নাম বাদ যাবে। এবং তারপর ভোটের নিয়ম অনেক কিছু চেঞ্জ হবে। তৃণমূল আর কয়েক মাস, এবং এই কয়েক মাস যাচ্ছে বলেই এরা ডেসপারেট হয়ে উঠেছে। দেখুন, একটা ছোট উদাহরণ দিই, কাজরি বন্দ্যোপাধ্যায়ের কেসটা। ভোটের আগে তো লোকে চেষ্টা করে এই ধরনের কন্ট্রোভার্সি থেকে সরে আসা, তৃণমূল সরছে না কেন? কারণ তৃণমূল দেখছে যদি আমি সরে আসি এই কন্ট্রোভার্সি থেকে, তাহলে লোকে ভাববে তৃণমূল পিছিয়ে গেছে, তৃণমূল ভয় পাচ্ছে। মানুষের মধ্যে যাতে ভয়টা থাকে, ধরুন কাজরি বন্দ্যোপাধ্যায় ওখানে থাকা মানে, কাজরি বন্দ্যোপাধ্যায়কে ওখানে রেখে দেওয়া মানে অন্য আরও যে কয়েকশো কলেজ আছে, এই কলেজের প্রত্যেক অধ্যাপককে সিগন্যাল দেওয়া যে দেখুন আপনার উপরে যে লোকটা বসে আছে সেই লোকটাকে মানুন, আমরা কিন্তু তার হয়ে অভিষেক মনু সিংভিকে লাগাবো। ফলে সেই লোকটার পিছনে লাগবেন না, যে গুন্ডাটাকে, যে বদমাইশটাকে আমরা বসিয়ে রেখেছি আপনাদের কলেজের মাথার উপর, যেমন আশুতোষ কলেজের মাথায় একটা বদমাইশকে বসিয়ে রেখেছে, তো তাকে আপনারা ইয়ে করুন। এটা ভয়ের একটা পরিবেশ তৈরি করে রেখে দিয়েছে তৃণমূল, যা সময় হয়ে এসছে।
কিন্তু আপনি বলছেন বটে যাওয়ার সময় হয়ে এসছে, কিন্তু অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি নাকি পঞ্চাশটায় পঞ্চাশে নামবে, এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে অভিষেকের এই বক্তব্য মন্তব্যের যথেষ্ট গুরুত্ব আছে, কারণ তৃণমূল এখন আইপ্যাকের ফিডব্যাকে চলছে।
দেখুন একটা কথা বলি, অভিষেক ব্যানার্জির ডায়মন্ড হারবারে যদি ভোট হয়, অভিষেক ব্যানার্জির জামানত জব্দ হবে। অভিষেক ব্যানার্জি ভাবছে আমার সঙ্গে এতগুলো গুন্ডা আছে, এতগুলো পুলিশ আছে, পুলিশ গুন্ডাকে কন্ট্রোল করছে, গুন্ডা পুলিশকে কন্ট্রোল করছে, আমরা বেরিয়ে যাবো। এবার কিন্তু ভোট সেভাবে হবে না। সাড়ে চারশো অফিসার জেলে গেছে বিহারে, বিহারে সাড়ে চারশো বিএলএ অফিসার কিন্তু জেলে গেছে, বিএলও অফিসার জেলে গেছে। পশ্চিমবঙ্গে এই জেলে যাওয়ার পরিমাণ কিন্তু দু হাজার হবে। কেউ বাঁচতে পারবে না, আমি বলছি কেউ বাঁচতে পারবে না। এবার কিন্তু পশ্চিমবঙ্গে ভোটটা হবে। ও ভাবছে যে যেভাবে পঞ্চায়েত ভোট করেছিল গত বছর, গত দু বছর আগে, সেভাবে ভোট হবে, সেভাবে ভোট হবে না। কিংবা ও যেভাবে লোকসভায় জিতেছে সেভাবে জিততে পারবে না।
ধরুন ভোটটা ফ্রি মানে ফেয়ার ভোট হলো, কিন্তু তারপরেও যদি বলেন যে বিজেপির পরিস্থিতি, বঙ্গ বিজেপির পরিস্থিতি, তাহলেও সেখানে এমন কি কি জায়গায় ঘাটতি আছে, এমন কি কি লুপহোলস আছে যেটাকে না সারাই করলে তৃণমূলকে আটকানো মুশকিল হবে?
দেখুন, বিজেপির কোনো লুপহোলস নেই। এখন আপনি যদি বলেন যে দেখুন তৃণমূলের সব নেতার কাছে বন্দুক আছে, পেটো আছে, বন্দুক আছে, পেটো আছে, তো সেগুলো আপনাদের কাছে কেন নেই? তো সেগুলো তো আমি বলতে পারবো না, আমাদের কাছে তো পেটও নেই, আমাদের কাছে বন্দুক নেই, আমি কী করবো বলুন? কারণ যদি বলেন যে এটা আমাদের মাইনাস পয়েন্ট, আমাদের কিছু করার নেই, আমরা গণতান্ত্রিকভাবে তৈরি একটা দল, আমাদের পক্ষে তো পেটো বন্দুক নিয়ে ঘোরা সম্ভব না। আমরা গণতান্ত্রিকভাবে চলবো, আইন নিয়ে চলবো এবং আমরা ভোটে জিতবো এবার।
একটা শেষ প্রশ্ন করবো সুদীপ্তদা, যে একটু আগে আপনি বলছিলেন যে বিহারের যে অবস্থা এসআইআর এর পরে, এবং সেটা যখন সারা ভারত জুড়ে হবে তখন পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীর দল তাদেরকে পর্যুদস্ত হতেই হবে। সেখানে দাঁড়িয়ে শুক্রবার হুগলির চুঁচুড়ার রবীন্দ্রনগর কালীতলায় এসআইআর ও সিএ এর প্রতিবাদ সভায় হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যসভার তৃণমূল সাংসদ, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুর। তিনি বলছেন যে এসআইআর যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে ভারতেও নাকি নেপালের মতো পরিস্থিতি তৈরি হবে। আপনার কি মনে হয় যে সত্যি সত্যি ভারতে এই নেপালের মতো পরিস্থিতি তৈরি হবে এবং সেটাকে সামাল দেওয়ার জন্য ভারতীয় সেনা জওয়ানরা এনাফ নয়?
উনি ওনার যেখানে ওনার যেখানে জায়গা, ওনার যেখানে আশ্রম আছে, ওখানে ওটাকে নেপাল বানাক না, তারপর তারপর ভারতের নেপাল বানাবেন। ওখানে নিজের ওনার এলাকায় ওনার কোনো মানে যারা মতুয়ারা আছে, মতুয়া সম্প্রদায়ের যারা, তারা ওনাকে মানে না। ওখানে ওনার কোনো নিজস্ব ইয়ে নেই, উনি ভারতকে নেপাল বানাবেন। উনি আগে ওই বনগাঁ বাগদা ওখানে উনি নেপাল বানান আগে, তারপর ওনার কোনো মানে ইনফ্লুয়েন্সই নেই ওনার। উনি তো রাজ্যসভায় গেছেন বোধহয়, তাই তো? রাজ্যসভায় কেন গেছেন? কারণ ওখানে দাঁড়ালে উনি ভোটে হারবেন। যে নিজের এলাকায় ভোটে হারে, যে নিজের এলাকায় ভোটে দাঁড়ানোর ক্ষমতা নেই, ক্ষমতায় মানে পাওয়ারে থাকার পরেও রিগিং করে বুথ দখল করে সবাই জিতে যাচ্ছে, ভাইবো রিগিং করে দশ লাখ ভোটে জিতে গেল, উনি ওনার এমন অবস্থা উনি রিগিং করে জিততে পারবেন না, সে আবার নেপালের হুমকি দিচ্ছে।
না, মানে ব্যাপারটা হচ্ছে যে উনি কি ইচ্ছাকৃতভাবে, মানে এই এসআইআর হলে যে অনেক বিপদ হয়ে যাবে এটা ভেবেই কি ইচ্ছাকৃতভাবে উস্কানিটা দিচ্ছেন যাতে নেপালের মতো পরিস্থিতি তৈরি হয়?
দেখুন একটা কথা বলছি, এই তো এরা নেপাল করতে গেলে তো কয়েকশো লোককে দিল্লি যেতে হবে। এর আগে দিল্লিতে একটা প্ল্যান করেছিল, পিকনিক করার একটা প্ল্যান করেছিল, পরের দিন গিয়ে দেখে যে mamatabanerjee ওখানে মিটিংই করলো না, ওই লোক আসে না আমি মিটিং করবো বলে mamatabanerjee মিটিং মানে মাঝখানে ছেড়ে দিয়ে চলে এসেছে। যারা মিটিং করার জন্য লোক পাওয়া যায় না তারা আবার গভর্নমেন্ট ফেলবে। আগে দিল্লিতে একটা দুশো তিনশো লোকের মিটিং করে দেখান, তারপর নেপাল নিয়ে আপনারা জ্ঞান দেবেন। দুশো তিনশো লোকের মিটিং করতে পারবে না, সব ফাঁকা আওয়াজ দিচ্ছে। উনি একটা ওখানে বাগদা বনগাঁয় একটা আসন জিতে দেখান না, উনি ওনার সেইটুকু ক্ষমতা নেই, ওখানে জামানত জব্দ হয়ে যাবে ওনার।